না এ আমি বিশ্বাস করি না ফেনার বিয়ে হয়ে গেছে তাহলে বাড়ি ঘরে তো সাজানো কোনো চাচা একজনের বিয়া কার বিয়া আমার বিয়া নো না এ হতে পারে না আজ থেকে পাঁচ বছর আগে তুই কথা দিছিলিস চাচা হেনাকে আমার হতে তুলে দিবি তার জন্যে পাঁচটা বছর কষ্ট কইরা আমি তিন হাজার দেড়শো টাকা জমাইছি কথা দিয়ে কথা রাখেনা তো আর আর তুই তো চরিত্রহীন একটা মায়াল লাগিয়া আমার জীবন তিনটা পাঁচটা বছর চলে গেছে তুই কিনা চাচা আরেকটা বিয়ে করবল লাগিয়া তোর মায়ের রে বোর লোক পোলার কাছে বিয়ে দিয়ে দিছিস ও নো ও কইলো কির엥 ওবিলে পাঁচ বছর কামাই কইরা 3500 টাকা কামাই করছে আবার আইসা আমার মায়িয়ারে বিয়া কর তো এইটা তো আমার মায়িয়ার দুনিক

এখানটা জ্বালা পালা বানাই লাইছে যাই এনতি গা নাকি তুই দেখা রাখবি মোনে মনে কি যা যায় যা